প্রায় এক কোটি বছর পরে আমার মায়ের অনুরোধে আর সতরের অনুরোধে যাচ্ছি পার্লারে।
প্রায়
প্রায় চারটা মাস থেকে আমি সেই অসুস্থ, চুলের অবস্থা খারাপ, চেহারার অবস্থাও খারাপ। এদিকে তো আমার জার্নি করাই হবে না, আর আমি তো দিন দিন দাদির মতন হয়ে যাচ্ছি। স্বামী এবার আমার দিকে আর ফিরেও তাকাবে না, সবকিছু লিয়ে আমি পড়ে গেছি মহাবিপদে।
সব
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
আপনারা
আপনারা তো সবাই জানেন আমি চার পাঁচ মাস থেকে খুবই অসুস্থ, ঠিক মতো খাওয়া দাওয়া করে পারি না, নিজের যত্ন, চুলের যত্ন, মুখের যত্ন কিভাবে লিমু বলেন। আম্মু হঠাৎ করে আমাকে দেখতে আসে আর বলে আমার সওয়াল কি আসলো আর দিন দিন কি হয়ে যাচ্ছে, একরকম জোর করে আমাকে পার্লারে লিয়ে চলে আসলো।
এক
আমি গ্রামের মানুষ আর বউ ঝিও একটা ছাওয়ালের মা, ওই পার্লার টার্লার আমার খুব একটা ভালো লাগে না। তারপরে নিজেকে সুন্দর করা লাগবে, স্বামী মানে হাতের মতো থোয়া লাগবে, সেই জন্য না পার্লারে চলে আসলো।
হুম
পুরুষেরা কিসে আটকায় বলেন তো, আমরা স্বামী হাতের মুঠো থোয়ার জন্য কত কি করি, তাই না?
যেহেতু
তো আমার জার্নি করা হবে না, আমার হাতের কাছে নিজে একবার সার্ভিস নিয়ে একটা পার্লার, সাজঘর বিউটি পার্লার।
বেস্ট
এর আগে আমি একবার এই পার্লার থেকে সার্ভিস নিছি, সেই জন্য ভাবনো একবার ঘুরে আসি এই পার্লার থেকে।
আর
এর আগে আসুছিল যখন তখন একটা ফেসিয়াল লিসনো, আর এইবার অনেক কিছুই করার জন্য আসিছি।
এর আর
দীর্ঘদিন অসুস্থ থাকার জন্য আমার চেহারা একদম কালো হয়ে গেছে, মুখে অনেক ব্রণ, চোখের নিচে কালো দাগ, একদম নিজের বারোটা বাজায় ফেলেছি।
মুখে এক
আমার যে সদের চুল আমি সব নষ্ট করে ফেলেছি।
আমার
যাই হোক, আজকে সব ঠিক করে নিয়ে যাবো। ও আরেকটা কথা, আমি যে পার্লারে তালছি আপনারা কিভাবে আসবেন যদি লোকেশনই না দিই।
ও
এই পার্লারের লোকেশন হচ্ছে তাহেরপুর চকিরপাড়া অডিটোরিয়ামের দক্ষিণ পাশে সাজঘর বিউটি পার্লার। আপুর ব্যবহার খুবই ভালো, আপুর সাথে অনেক দিন থেকে আমার কথাবার্তা হয়, মানে বললাম না এর আগে আমি একবার সার্ভিস নিয়ে গেছি, আপুর সার্ভিস আমার খুবই ভালো লাগে।
আপ
আর এখানকার সব কর্মচারীরা অনেক যত্ন করে সেবা দেয়, সবার ব্যবহার আমার খুবই ভালো লাগে, আর সেই জন্য দূরাতে দূরাতে এই পার্লারেতে আমি চলে আসিছি।
আর সবার যাই
যাই হোক, একটার পর একটা জিনিস তো আমার মুখে মাখাতে আমি তো বিরক্ত হয়ে গেছি, আর এর মধ্যে কিছু ফ্যান ফলোয়ার্সও চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। আমি কোনটা বেড়াবার গেলে আমাকে সবাই দেখতে আসে, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। যেহেতু আমার গ্রামের বাড়ি, আর গ্রামের মানুষেরা তো বুঝেনি, মোবাইলের দেখে ভালোবাসার মানুষ তার এক শুধু চোখের সামনে দেখে তাহলে কত ভালো লাগবে।
তো আমি
আমি পার্লারে গেছিলাম বিকালবেলা, আর সন্ধ্যা পর্যন্ত বাহিরে ঠান্ডার মধ্যে অনেক আপু ভাইয়েরাই দাঁড়ায় আসলো আমাকে দেখার জন্য।
এরকম
এরকম নিঃস্বার্থ ভালোবাসা পালে সবারই ভালো লাগে। আর কি বলবো, চুলের দিকে তাকান, আমার চুলের অবস্থা কি।
আর আপ
আপু সুন্দর করে খুবই যত্ন করে চুল স্পা করে দিল, অনেকদিন পরে চুলগুলো জট মুক্ত হলো।
চারি
চারিদিকে কত স্মার্ট সুন্দরীরে ভিড়ে আমি কত খ্যাত ভাবে চলাফেরা করি, আর এইভাবে চলাফেরা করি সেই জন্য মানুষ মনে করে আমার বয়স মনে হয় মেলা বেশি।
যাই
যাই হোক, বয়স কত সেটা বলবার চাই না, তবে আমার সাতকার মেয়েরা যেভাবে ঘোরাফেরা করে আর আমার বিয়ের শাদী হয়, সত্যি আমি বুড়ি হয়ে গেছি।
দেখেন
দেখেন তো ফেসিয়াল করার পরে আমার মুখ কত সুন্দর গ্লো দিচ্ছে, আর চুলগুলো দেখেন কত সুন্দর হচ্ছে। আমার হাতের কাছেই তো সাজঘর বিউটি পার্লার, আমি এখন থেকে প্রায় আসবো, আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসবেন। আজকে মনে হয় খুব শান্তির ঘুম হবে, কারণ নিজেকে আজকে আমার অনেক ফ্রেশ লাগিচ্ছে।
কারণ।
যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।